ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: فذكر إن نفعت الذكرى، سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার লাখ কোটি শুকরিয়া। আজিয়া পবিত্র জুমার দিন উপযুক্ত সময়ে আল্লাহর ঘর মসজিদর মধ্যে উপস্থিত অইয়েরে দ্বীনি কথাবার্তা হইবাল্লাই, ফুনিবাল্লাই, বইবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। হতাল্লাই আঁরা বেগ্গুন আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফর পরে পবিত্র কালামুল্লাহ শরীফর কয়েক আয়াত এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস, দুগ্গা হাদিস পাঠ গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। যে আয়াত পাঠ গরা গিয়ে, এই সমস্ত আয়াতর মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নির্দেশ দিয়েরে আল্লাহ পাকে বয়ান ফরমার, ও রসুল, অনে অনর উম্মতরে, অনর উম্মতে যে পবিত্র কোরআন নাজিল গইজ্জে, এই কোরআনর বাণী ইন পাঠ গরি গরিয়েরে তারারে ফুনন, তারার হাছে আলোচনা গরন। ইন নাফাআতিজ যিকরা, হারন ইনর হারনে, এই আলোচনার হারনে, এই কোরআনর আলোচনা ফুনিলে তারার অন্তরর মধ্যে পরিবর্তন ঘটিবো, লাভবান অইবো, উপকৃত অইবো। সায়াযাক্কারু মান ইয়াখশা, অবশ্যই এই কোরআনর আলোচনার মাধ্যমে যে সমস্ত বন্দার ভিতরে তার সৃষ্টিকর্তার ভয় আছে, ইতারা লাভবান অইবো। সায়াযাক্কারু মান ইয়াখশা, যার ভিতরে স্রষ্টার হতা মনত আছে, ও এই সমস্ত উপদেশ ইন ফুনিয়েরে লাভবান অইবো এবং উপদেশ গ্রহণ গরিবো, মানি চলিবাল্লাই চেষ্টা গরিবো। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আর যারা ইনরে ফিছে রাখিবো, অ্যাভয়েড গরি চলিবো, দরহার মনে গইত্তো ন, পাত্তা দিতো ন, তারা হতভাগা, বদনসিব, তার নসিব খারাপ। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, ইতারারে জাহান্নামর এই মহা শাস্তির আগুনর মধ্যে তারা কি নিক্ষিপ্ত অইবো। তইলে কোরআন হাদিসর আলোচনা, আল্লাহ পাকর প্রত্যাদেশ এবং নাজিলকৃত কোরআনর আয়াতাবলী, এইনর আলোচনা গরিবাল্লাই আল্লাহর পক্ষত্তুন নির্দেশ। এই নির্দেশনা ইন দরহার মনে গরিবো, নিজর জীবনল্লাই মানি চলন দরহার মনে গরিবো ওই সমস্ত মানুষ অলে যারার ভিতরে তার রবর হতা মনত আছে, স্রষ্টার হতা মনত আছে, হনে তারারে এই দুনিয়ার মধ্যে ফাটাইয়ে, তারার গন্তব্যস্থল কি, হন্ডে যন ফরিবো, তারার হাজকান কি, ইন যারা মনত রাখিত ফাইজ্জে, যারা মনর মধ্যে আছে, দুনিয়ার দুঃখত্তুন যারা বাঁচি থাইত ফাইজ্জে, দুনিয়া ইন ছলনাময়, ইন যে আসল জায়গা নয়, ফরহাল অইলদে আসল জায়গা। এই সমস্ত হতা যারার মাথার মধ্যে, যারার কলবর ভিতরে আছে, ইতারাই কি গরিবো? উপদেশ ইন গ্রহণ গরিবো। আর যারা এই সমস্ত উপদেশ ইন গ্রহণ ন গরিবো, দরহার মনে গইত্তো ন, সন্দেহ রাখিবো যে ইন মানিলে কি ফায়দা অইবো। আল্লাহর হতার মধ্যে সন্দেহ পোষণ গরে, নবীর হতার মধ্যে সন্দেহ পোষণ গরে। সন্দেহ গরে দে তাইলে মসজিদ ন আইস, নামাজ ন ফরে, নামাজ ফইল্লে আল্লাহ পাকে হইয়ে দে কি নামাজ এন এক্কান ইবাদত, এত শক্তিশালী এক্কান ইবাদত যে বান্দারে যাবতীয় ফাহেশা হাজত্তুন, যাবতীয় অপছন্দনীয় হাজত্তুন বাঁচাই রাখিবো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহর কোরআনর মধ্যে ডাইরেক্ট বয়ান ফরমার যে নিশ্চয়ই নামাজ ইয়ান এন এক্কান ইবাদত তোঁয়ারাল্লাই আঁই দান গইজ্জি, যিবে এইবারে ধরি রাখি ফারিবো, শক্ত হস্তে ধারণ গরিবো, গুরুত্ব সহকারে আদায় গরিবো, যাবতীয় ফাহেশা হাজ, যত গর্হিত হাজ আছে, যত অপছন্দনীয় হাজ আছে, বেয়াগ্গুন বাঁচাই রাখিবো। ইয়ান ঘোষণা অইলদে হার? আল্লাহর ঘোষণা। তইলে এই ঘোষণা ইয়ান মানিবো দে হনে? যার ভিতরে তার স্রষ্টার ভয় আছে, আল্লাহর হতা মনত আছে। ইবে কি গরিবো? সায়াযাক্কারু মান ইয়াখশা। আল্লাহ হদ্দে আঁর এই কোরআনর বাণী ফুনিয়েরে যার ভিতরে তারতে আঁর হতা মনত আছে, ইবে উপদেশ গ্রহণ গরিবো। মানে ইয়ান দরহার মনে গরিবো। ইয়ান মানিলে আঁর ফায়দা। আঁর স্রষ্টায় আঁরে যিয়ান হইয়ে, আঁর রবে যিয়ান হর, ইয়ান মানর মধ্যে আঁর ফায়দা। এন্দে যারা সন্দেহ পোষণ গরিবো, ইতারা ইয়ান কি গইত্তো ন, মাইনতো ন। যারাত্তে সন্দেহ আছে, ইতারা মাইনতো ন, ইতারা মানন সম্ভব অইতো ন। তইলে সন্দেহ রাখন যাইতো ন। আল্লাহর প্রতি সন্দেহ পোষণ গইল্লে ইবা ইমানদার অইতো ন। আল্লাহর হতা ইয়ান মানর মধ্যে কামিয়াবি। কারণ আল্লাহ আঁরারে বানাইয়ে, বন্দা বানাইয়ে, বন্দা জীবনর মধ্যে হন জিনিসসান লাভজনক, হন জিনিসসান ক্ষতিকর, ইয়ান আল্লাহত্তুন বেশি কেউ জানে ন। তইলে আল্লাহ পাকে দুনিয়া বানাইয়ে, দুনিয়া বড় সুন্দর গরি বানাইয়ে। আদ-দুনিয়া হুলওয়াতুন খাজিরাতুন, দুনিয়া বড় মিষ্টি, বড় সুন্দর, সবুজ শ্যামল গরি বানাইয়ে, আকর্ষণীয় গরি বানাইয়ে। আবার এই দুনিয়ার হাকিকত আল্লাহ পাকে হই দিয়ে।
যে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়ার জীবন ইয়ান ছলনা ছাড়া আর কিছু ন, ধুকা, স্বপ্ন। মানুষ ঘুমর মধ্যে যেরকম স্বপ্ন দেখে, হয়তো অনুরূপ স্বপ্ন। এই দুনিয়ার হাকিকত ইন <clears throat> আল্লাহ পাকে আরো বর্ণনা গরের, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। যে তোঁয়ারারে দুনিয়াত ফাটাই, দুনিয়াত এক্কান হায়াত দি, দুনিয়ার মধ্যে মাল সম্পদর মালিক বানাই, সন্তান সন্ততির পিতা বানাই, হ্যাঁ, ইন বেক্কিন তোঁয়ারার ফিতনা। ফিতনা মানে পরীক্ষার বস্তু। পরীক্ষা স্বরূপ কিন্তু তোঁয়ারার লাই। পরীক্ষা স্বরূপ মানে তোঁয়ারারে দুনিয়ার মধ্যে ফাটাইলাম, দুনিয়ার মধ্যে হনে ফাটাই তোঁয়ারারে, কি হাজে ফাটাই, তোঁয়ারার গন্তব্যস্থল কি অইবো, ফরহালর মাঝে এক্কান জায়গা আছে, এন্ডে বেক্কুন সাফল্যমণ্ডিত অন ফরিবো, জান্নাত আছে, জাহান্নাম আছে। যারা নেক আমল গরি গিয়ে তারা বিনিময়ে জান্নাত ফাইবো, যারা বদ আমল গরি গিয়ে তারা বিনিময়ে জাহান্নাম ফাইবো। এইন যারা মাথাত রাখিয়ে চইল্যে, ইতারা কামিয়াব। ইতারা এই সফলতার ফথ ইন দেহাই দিয়ে। <clears throat> তোঁয়ারা দুনিয়াত ফাটাইলাম, দুনিয়ার জীবন ইয়ান আসল জীবন ন। তোঁয়ারার আসল জীবন অইলদে ফরহাল। এরপরে যে জগৎগান আছে, কিন্তু দুনিয়াত কিল্লাই ফাটাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াত ফাটাই দে কি তোঁয়ারার মধ্যে আমলর দিক দিয়েরে, তার রবর হতা মাননর দিক দিয়েরে হন বেশি এগিয়ে যায়, হন আগে, হারা অগ্রগামী অয় আর পশ্চাৎগামী হারা অয়, হারা আগে থাহের, হারা ফিছে থাহের, হারা হদ্দুর তার রবর হতা স্মরণ রাখিত ফারের। ইয়ান আর এক্কান পরীক্ষা। পরীক্ষার লাই আল্লায় মউত বানাই, হায়াত বানাই, দুনিয়া বানাই। ইন পরীক্ষার লাই। বন্দার আমল পরীক্ষা গরিবো, বন্দার আমল ইয়ান কি রকম অয়, তার ভিতরে যে মানি, তার রবরে মানিবার যোগ্যতা হার ভিতরে কি পরিমাণ আছে, ইয়ান পরীক্ষার লাই আল্লাহ পাকে কি বানাই, মানুষর জীবন বানাই, হায়াত বানাই, মউত বানাই, এই দুনিয়া বানাই, দুনিয়া মাল সম্পদ, এইভাবে সুন্দর গরি দুনিয়া বানাই। ইন একমাত্র পরীক্ষার বস্তু। ইন বেয়াগ্গিন আবার ফানা অই যাইবো, ধ্বংস অই যাইবো। আঁরা বেয়াগ্গুন যাইয়ুম গই এই দুনিয়াত্তুন, এই দুনিয়া সহ ধ্বংস অই যাইবো। যতদিন আল্লাহর ইচ্ছা, ততদিন পর্যন্ত এই দুনিয়া রাখিবো, দুনিয়া একদিন শেষ অই যাইবো। তো এই সম্পর্কে আলোচনা অইছে, ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, হয়তো ও নবী, অনে কোরআনর বাণী অনে অনর উম্মতরে পাঠ গরি গরি ফুনন, বুঝন। সায়াযাক্কারু মান ইয়াখশা, অতি সত্বর ওই সমস্ত মানুষ এই কোরআনর বাণী ফুনিয়েরে, আলোচনা ফুনিয়েরে উপদেশ গ্রহণ গরিবো, যার ভিতরে তার রবর ভয় আছে, আল্লাহর হতা মনত আছে, তার স্রষ্টার হতা মনত আছে। ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা, আর যারা ইনরে দরকার মনে গইত্তো ন, ফিছে ফেলাই রাখিবো, কোরআনর বাণী ফিছে ফেলাই রাখিবো, হাদিস বা রসুলর হতা, কোরআনর হতা, আল্লাহর হতা দরকার নাই, ইন বেগ্গিন ফিছে। প্রয়োজন মনে ন গরে, ইন সন্দেহ পোষণ গরে। হাদিস মান ইয়াখশা।
আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, ইতারা হতভাগা, বঞ্চিত, নসিব খারাপ, বদনসিব, ইতারা জাহান্নামর আগুনর মধ্যে কি অইবো? নিক্ষিপ্ত অইবো। লেহতাল্লাহ আঁরা কোরআন এবং হাদিস, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রসুলর বাণী, ইনর খুব গুরুত্ব সহকারে আঁরা ফুনন ফরিবো, আমলর নিয়তে ফুনন ফরিবো, বুঝিবার নিয়তে ফুনন ফরিবো, দরকার মনে গরি ফুনন ফরিবো, আঁরার জীবনর মধ্যে দরকার আছে না মনে গরন ফরিবো। যদি আঁরা ইনর দরকার নাই মনে গরি যাই, কোরআনও বাদ, হাদিসও বাদ, আল্লাহর দরকার নাই, রসুলর দরকার নাই, ইতারা হতা আঁরা মানি চলিতে না। এইল্লা যদি মনে রাখি দেয়, তাইলে আঁরার জিন্দেগি শেষ, বরকত। আঁরার হায়াতর বরকত যাইবো গই, মাল দৌলতর বরকত যাইবো গই, সুখ শান্তির বরকত যাইবো গই, বেয়াগ্গিনর বরকত যাইবো গই, আল্লাহ বরকত শূন্য গরি দিবো। এক অশান্তিময় জীবন যাপনর মধ্যে আল্লাহ জড়াই দিবো। হতাশার মধ্যে সবসময় হতাশাগ্রস্ত অবস্থার মধ্যে জীবন যাপন গরন ফরিবো। এক কষ্টকর জীবন নিয়ে, এন এক্কান জীবন দান গরিবো দে মনে হইবো দে মরি যাই। বাঁচি থাহন না কিতা জ্বালা মনে অইবো এই সময়। এরকম এক্কান যন্ত্রণাদায়ক জীবন যাপন আল্লাহ পাকে আঁরারে দান গরিবো, যদি আঁরা আল্লাহ এবং আল্লাহর রসুলরে ফিছে ফেলাই দিই, আল্লাহ এবং আল্লাহর রসুলর নির্দেশর দরকার মনে গরি। এরকম আল্লাহ পাকের মানব জাতির জীবনর মধ্যে সুখ শান্তি সফলতা আইবার লাই বহু নির্দেশনা দান গইজ্জে। তার মধ্যে তো এক্কান নির্দেশনা অইলদে কি, আল্লাহ পাকে সূরা নূরর মধ্যে 25 নম্বর আয়াতর মধ্যে বয়ান ফরমার, يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها। আল্লাহ পাকে বয়ান ফরমার, মানব জীবনর মধ্যে আঁরা জীবন যাপন গইত্তাম যাইয়েরে প্রত্যেকে আলাদা আলাদা এক্কান ঘর বাড়ি গরে, যার যার নিরাপদ বসবাসর লাই এক্কান এক্কান ঘর বাড়ি বানায়। এই ঘর বাড়ি একজন এক একজনর ঘর এক এক দিকে গরি বানায়, যার যার সুবিধা মতো, যার যার শক্তি সামর্থ্য অনুযায়ী সে বানায় তার নিরাপদ বসবাসর লাই। এহন আঁরা বহু সময় মধ্যে দেহা যায় একে অপরে হনো জরুরতে দরহারে একজন আরেকজন ঘরর মধ্যে যায়, দেখা সাক্ষাৎ গরিবার লাই যখন হাজে হর্মে যায়। তো যাওয়ার সময় একজন মানুষ আরেকজন মানুষর ঘরর মধ্যে কিভাবে যাইবো, হন তরিকা যাইবো, কিভাবে প্রবেশ গরিবো, এই সম্পর্কে নিয়ম ইয়ান পরিষ্কারভাবে আল্লাহ পাকে সূরা নূর 25 নম্বর আয়াতর মধ্যে বর্ণনা গরের। হদ্দে ও ইমানদার বান্দা বান্দি অল, তোঁয়ারা যখন একে অপরর ঘরর মধ্যে প্রবেশ গরিবা, যাইবা, হনো দরহারে যাইবা, যতক্ষণ পর্যন্ত তারার লই পরিচিতি লাভ ন গরিবা, হন আইস্যো তুঁই, কি হাজে আইস্যো, ইয়ান পরিচিতি ন অইবো এবং সালাম দিয়েরে তুঁই অনুমতি ন লইবা, অতক্ষণ পর্যন্ত ঘরর মধ্যে প্রবেশ গরি ন ফারিবা। لا تدخلوا بيوتا غير بيوتكم, তোঁয়ারা একে অপরর ঘরর মধ্যে ন ঢুকিবা। حتى تستأنسوا وتسلموا على أهلها, সালাম দিবা, তারপর দিয়ে পরিচিত অইবা, পরিচিতি লাভ গরন, সালাম দন, অনুমতি গ্রহণ গরন, এছাড়া প্রবেশ ন গরিবা। তাইলে একে অপরর ঘরর মধ্যে অনুমতি দন ছাড়া ঢুকন মানা গরি দিয়া লাগে।
তাইলে আঁরা কি গরি? ডাইরেক্ট ঢুকি। অনেকে ঘরর মধ্যে যাই, ডাইরেক্ট ঢুকি, একবার ন মাতি ন মাতি আবার অঁয়ালা ঘর পর্যন্ত, বেডরুম পর্যন্ত যাই। এই নিষিদ্ধ। এই শরীয়তত ডাইরেক্ট আল্লাহ কোরআনর মধ্যে হইয়ে, لا تدخلوا بيوتا غير بيوتكم। তোঁয়ারা একে অপরর ঘরর মধ্যে ন ঢুকিবা, حتى تستأنسوا وتسلموا على أهلها। পরিচিতি লাভ গরনর আগে তুঁই হন আইস্যো, ঘরত দুয়ারত যাইবা। শরীয়তর মধ্যে আল্লাহ পাকে বর্ণনা গরি দের, হাদিসর মধ্যে ব্যাখ্যা দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে অনুমতি লইবা। অনুমতি লইবার লাই তিনবার সালাম দিতে হইয়ে। কয়বার সালাম? তিনবার। হনকিয়া হনকিয়া ঘরর মধ্যে দুয়ারত দিয়েরে সালাম দিবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার সালাম দিবো। ঘরর মধ্যে আছে তারা সাড়া শব্দ আইয়ের না, সালামর জোয়াব আইয়ের না, ইয়ান অপেক্ষা থাকিবো, ঢুকিত ন ফারিবো। এবার পরে 1 মিনিট অপেক্ষা গরন ফরিবো। যদি হনো আওয়াজ ন ফাইতে, হনো সাড়া ন ফাদ্দে, হনো জোয়াব ন ফাদ্দে, 1 মিনিট অপেক্ষা গরিবো। আবার 1 মিনিট পরে আবার সালাম দিবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর আবার 1 মিনিট ইন্তেজার, অপেক্ষা গরন ফরিবো। দুইবার সালাম দি, তারপরে হনো জোয়াব ন আইয়ে ভিতরত্তুন। তৃতীয়বার আবার দিতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দিবে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তিনবার সালাম। তিনবার সালাম দেওয়ার পরে তারপর আল্লাহ পাকে আয়াতে কি, فإن قيل ارجعوا فارجعوا هو أزكى لكم। তুঁই তিনবার সালাম দিয়ো, ভিতরে তো হনো সাড়া শব্দ ন ফাও, অনুমতি ন ফাও, ভিতরে ঢুকিবার লাই ন হয়, আইয়ো ভিতরে আইয়ো তুঁই হন, এতে কি ন হয়। তোঁয়ারে যদি ভিতরে তো হয় দে তুঁই এহন যগই, ফরে আইস্যো। فإن قيل ارجعوا, যগই এহন, فارجعوا, তইলে যগই। هو أزكى لكم, ইয়ানর মধ্যে ভালা। ইয়ান মানি চলনর মধ্যে ভালা। হয়তো তারা হনো জরুরি হাজে ব্যস্ত আছে, তারা ঘরোয়া পার্সোনাল বহু ধরনর হাজ হাম থাকে, যার কারণে তোঁয়ারে অনুমতি ন ঢুকিবার লাই। তোঁয়ারা হয়তো এহন যও, ফরে আইস্যো, তইলে তুঁই যগই। তুঁই হয়তো না, এহন আইস্যি না, আর এত্তে ন। আর তো এহনই হন গরিবো, হাম নাই, এহন গরি যন গরিবো। এইল্লা হন যাইতো ন। শরীয়তত ইয়ান অনুমতি নাই। ডাইরেক্ট আল্লাহর মধ্যে ইয়ান কি খোলামেলা আলোচনা গরি দি। কারণ মানুষ ব্যক্তিগত ঘরর মধ্যে বসবাস করে, বহু ধরনর ব্যক্তিগত হাজ কাম থাকে, বহু জরুরি হাজর মধ্যে তারা ব্যতিব্যস্ত থাকে। অনে যাইয়েরে যদি যে ডিস্টার্ব দন, এই হামে কি ব্যাঘাত অইবো, অসুবিধা অইবো, এই ধরনর আশঙ্কা আছে এতল্লাই। অথবা হয় তিনবার সালাম কিল্লাই দিতে হইয়ে, ইয়ানর ব্যাখ্যাকার অকলে বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়ে। হয়তো প্রথম সালামর দ্বারাই পরিচিতি, তোঁয়ার সালামর আওয়াজ, সালাম দিতে আওয়াজ দিয়ে ফুনিলে, ইবা যদি পরিচিত মানুষ অইতো, তাহলে ভিতরে বুঝিত পারিবো হন আইস্যে। ইবা অইলো পরিচিতির লাই। 2 নম্বর সালাম ইবা কিল্লাই, দ্বিতীয় সালাম অইলো কি চিন্তা ভাবনা গরিবার সুযোগ দিলা। এহন ইবা আইস্তাম হইয়ুম না কি ন হইয়ুম। আঁই যে হাজর মধ্যে ব্যস্ত আছি, এই মুহূর্তে ও আইলে আঁর হাজর সমস্যা ন অইবো। চিন্তা ভাবনা গরিবার লাই দ্বিতীয় সালাম সময়। তৃতীয় সালাম কি, এহন ঢুকিবার লাই অনুমতি দিবো নাকি ন দিবো।
এই পারমিশনর ব্যাপারে তৃতীয় সালাম, তিনবার সালাম দিতে হইয়ে। এবার ব্যাখ্যাকার ব্যাখ্যা দি, আর অন্যান্য ব্যাখ্যাকার অলে হদ্দে কি তিনবার সালাম কিল্লাই দিতে হইয়ে, হদ্দে তুঁই যেতে গেইয়ো হয়তো ওই মুহূর্তে মানুষ ইবা হনো নামাজ ফরের, নফল নামাজ ফরের, নামাজর মধ্যে আছে নফল নামাজ দুই রাকাত দুই রাকাত ফরে। তো দুই রাকাত নামাজ ফইত্তে ছোড ছোড সূরা দি ফইল্লে কমপক্ষে 2 থেকে 3 মিনিট লাগে। তইলে তুঁই যাইয়েরে সালাম দিয়ো, এই মুহূর্তে ঘরত যিবা আছে নামাজ ফরের। নামাজর লাই কি গরি তোমার সালামর জোয়াব দি ন ফারে, তাহলে তুঁই একবার সালাম দিয়েরে 1 মিনিট অপেক্ষা গরো, আবার 1 মিনিট পরে আরেকবার সালাম দও, আরেকবার 1 মিনিট পরে সালাম দও, 3 মিনিট পরে এতক্ষণে নামাজ শেষ অই গিয়ে। নামাজ শেষ অইয়ে তোঁয়ারে জোয়াব দিত ফারিবো, তোঁয়ার লগে হতাবার্তা হইত ফারিবো। এই হতার লাই তিনবার সালাম দিতে হইয়ে। তাহলে ব্যাখ্যাকার অলে একদিকে ব্যাখ্যা তো বেক্কিন ঠিক আছে, ইয়েন অইত ফারে, ইয়েন অইত ফারে, হয়তো ইবা হনো জরুরি হাজর মধ্যে ব্যস্ত আছে, এই মুহূর্তে ইবা যদি বাইরের মানুষ আইতে সমস্যা আছে, যার কারণে ভিতরে অনুমতি দিত ন ফারে, চুপ থাকি। তো চুপ যদি থাকি লয়, তিনবার সালাম দি ফেলেও, এরপরে হনো জোয়াব নাই, তাহলে জোয়াব। এটা যনগুনর হতা। ফারজিউ হুয়া আযকা লাকুম, যনগুনর মধ্যে তোঁয়ারার শান্তি, সফলতা, ভালাই, আযকা লাকুম, অধিক ভালো, অধিক উত্তম হাজ। বিরক্ত ন গরন, দরজা বাইজ্জে যে হামাহাই দলা গরি ফেলন, গোটা মানুষ, বাড়ির মানুষ বিরক্ত কেন দলা গরি ফেলন, এই ন গইজ্জো। এইভাবে আঁরা কি গইজ্জুম? মানব জীবনর মধ্যে, সামাজিক জীবনর মধ্যে বসবাস গইত্তাম যাইয়েরে একে অপররে ইন কি গইল্লাম, খেয়াল গরন ফরিবো। হয়তো তুঁই যদি এভাবে যদি ডাইরেক্ট ঢুকি গিয়ে দেয়, তাহলে তুঁই একজন মানুষর স্বাধীনতা নষ্ট গরিলে। যার যার ঘরর মধ্যে তার একটা স্বাধীনতা আছে, স্বাধীনভাবে বসবাসর অধিকার আছে। স্বাধীনভাবে বসবাস গরিবাল্লাই, নিজর পার্সোনাল হাজ হামাদি ইনভাবে সারিবাল্লাই, সুন্দর গরি জীবনযাপন গরিবাল্লাই, নিরাপদ জীবনযাপন ঘর বানাই। তুঁই হুট গরি যাইয়েরে গলই অনুমতি ছাড়া ডাইরেক্ট, তাহলে তুঁই তার আরেকজনর স্বাধীনতার মধ্যে আঘাত গরিলে তুঁই কবিরা গুনাহ গরিলে। আরেকজনর স্বাধীনতা হরণ গরন কবিরা গুনাহ, মস্ত বড় গুনাহ। তাহলে এই ধরনর হাম আঁরা ন গইজ্জুম। আঁরা যদি ইমানদার অই থাকি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ পাকে ডাকিয়েরে হদ্দে ইমানদার অলরে। কারণ আল্লাহর নির্দেশ মানিবো দে হনে? ইমানদার অলে না, বেইমান অলে ন। তো ইমানদার অল, ইমানদার অল কিভাবে শান্তিতে বাড়ি ঘরর মধ্যে বসবাস গরিবো, নিরাপদে, ঝগড়াঝাটি মুক্ত, একজন আরেকজনর দ্বন্দ্ব ন অয়, এইভাবে কেনে জীবনযাপন গরিবো, এ হতাল্লাই আল্লাহ পাকে এই ইস্তিজান, অনুমতি প্রার্থনার ব্যাপারে বিস্তারিত আলোচনা গরি দিয়ে সূরা নূরর মধ্যে। তাহলে আঁরা মানব জীবন এভাবে সামাজিক জীবন সম্পাদনর ক্ষেত্রে, একে অপরর ঘরত ঢুকানোর ক্ষেত্রে এই খেয়াল গরন ফরিবো যে ঘরত ঢুকিবার সময় কি গরন ফরিবো, যাইয়েরে অনুমতি লন ফরিবো। অনুমতি লইবার সিস্টেম মধ্যে শরীয়তর মধ্যে তিনবার সালাম দন। এক সালাম, প্রথম সালাম যদি অনুমতি চাই ফেলিন দেয়, ভিতরেত্তুন ওয়ালাইকুম সালাম জোয়াব দিয়ে এবং আইয়েরে ডাকিয়ে হন তুঁই, হ্যাঁ, তাইলে পরিচিত গিয়ে অনুমতি ঢুকি যাইবো। আর যদি <clears throat> দেখা যায় এনে তো নিয়ম অইলদে কি, যাইয়েরে সালাম দিবো, সালাম দিয়ে যদি দরজা বন্ধ থাকে দে, ভিতরেত্তুন অনেক সময় ফুছার হন, হন ফুছার গরে। তই হয় দে আঁই, আঁরা হই দে কি আঁই, নাম ন হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরর মধ্যে একজন সাহাবী সেরকম দরজা বান্ধা, তো হুজুর দুয়ারে যাই সালাম দি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হই। তো রসুল ভিতরত্তুন ফুছার দে হন?
মান আনতা, ফুছার গরো। তো সাহাবি হদ্দে আনা, মানে আনা মানে আঁই, আঁরা জিল্লে হইলে রি। তো মদর আনা, আনা হুজুর তিনবার গরম অই, আনা, আনা হদ্দে, মান আনা, তিনবার হইল, আনা, আনা মানে কি? আনা হইলে আমি বুঝুম না, তোঁয়ার নাম হন ফরিবো। তাইলে ভিতরে তুমি যদি ফুছার কে বা হন, হন ফরিবো নাম। তো আরবি নিয়ম অইলদে কি, আরবির মধ্যে কি নিজর নাম লই বাবার নাম মতো, আঁই অমুকর ফোয়া অমুক, আঁই অমুকর ফোয়া অমুক বা আঁই অমুক। ঠিক আছে না? নাম হন ফরিবো। আঁই আঁই হইলে তো ন লাগিব। তাইলে কি অনুমতি প্রার্থনার নিয়ম অইলদে কি, যাইয়েরে সালাম দিবো, সালাম দেওয়ার পরে ভিতরে তুমি যদি ফুছার গরো দরজা বন্ধ আছে, হন আইস্যো দে, হন, তাইলে হন ফরিবো আঁই অমুক বা আঁই অমুকর ফোয়া অমুক, অমুক জাগাত্তুন আইস্যি। বাস, তাইলে দরজা খুলি দিল, অনরে অনুমতি দিল, ঘরত ঢুকিবার অনুমতি দিল, অনে ঘরত ঢুকিলেন। এইভাবে হন ফরিবো, আনা আনা হন ফইতো না, আনা আনা হোয়া যাইতো না, আঁই আঁই হন যাইতো না, নাম হন ফরিবো। আর অনুমতি ছাড়া ঢুকন, ঘরর দরজা খোলা আছে, চাইলে গলে ঢুকাইতে না, ন ঢুকিবেন, সালাম দিবেন দুয়ার দিয়েরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঘরবাসী, ঘরত যারা আছে, ঘরর বাসিন্দা ফুনে বানি, জোরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিতরত্তুন হইলে অনুমতি দেয়, আইয়ো, ভিতরে আইয়ো, অসুবিধা, অনুমতি ফাই তো যাইবো। ইয়া দেহা যায় কি লুসুর লুসুর ফা দি বিলার দিকে এবং অলা ঘর বেডরুমত যাইবো। হয় অনেক এহন এই গরমর দিন, ঘরর ভিতরে যারা আছে এই গরমর হারনে হাফর সুফর বিভিন্ন রকমর অবস্থা কন্ডিশন থাকতে পারে, অনে হঠাৎ গরি যাই ইত উপস্থিত অইয়ে তারা শরম ফাইবো, তারাও শরম ফাইলো, অনেও শরম ফাইলেন। এন অবস্থা আমি দেখি ফেলিম। বা হানা পিনার মধ্যে আছে বা অন্য হনো হাজর মধ্যে আছে বা ও বেশি গরম লাগে দে হাফর সুফর খুলি বা বাতাস বুতাস হার, এই ধরনর অবস্থার মধ্যে আছে বা স্বামী স্ত্রী আছে, স্বামী স্ত্রী একাকিত্বে বই হতাবার্তা হর, এই মুহূর্তে যারা ঢুকি গিয়ে তারা শরম ফাইলো, অনরাও শরম ফাইলেন। এই হারনে মাইনষর লজ্জাহীনতার সৃষ্টি হয়, আবার শরম হয়, এই হারনে ঝগড়াঝাটি সৃষ্টি হয়, বিবাদ সৃষ্টি হয় পরস্পরের মধ্যে। এই হারনে আল্লাহ পাকে পরিষ্কারভাবে ঘরর মধ্যে প্রবেশ গরির অনুমতি প্রসঙ্গে আলোচনা গরি সূরা নূরর মধ্যে বিস্তারিত। খায়র, আল্লাহ পাক আঁরা বেগ্গুন আমল গরিবার তৌফিক দান গরক, আঁরা যারা সুন্নত সুন্নত পড়ি।